হ্যাঁ, শহীদ দিবস, একুশ জন শহীদের শহীদ হয়েছিল, এর জন্য এটাই পালন হয় দিবসটা।
এই শহীদ দিবস কি কারণে পালন হয় জানেন?
জানি, কিন্তু আমি এই মুহূর্তে আর কিছু বলবো না, কেন কি বলতে কি বার হয়ে যাবে, ফের নানা রকম কথা হবে, সবই জানি, কিন্তু এখন কিছু বলবো না আমি।
এই যে শহীদ দিবস পালন হচ্ছে এটা কি কারণে সেটা জানেন?
না, আমি জানি।
জানেন না? তেরো চোদ্দ জন। কতজন মারা গেছে শহীদ দিবসে সেটা জানেন?
চোদ্দ জন বলো।
আমি
চোদ্দ জন।
এই যে শহীদ দিবস পালন হচ্ছে এটা কি কারণে সেটা জানেন?
না।
কতজন মারা গেছে সেটা জানেন?
তেরো জন না চোদ্দ জন? তেরো জন।
কত সালে হয়েছিল?
সালটা সালটা ভুলে গেছে।
সালটা ভুলে গেছে।
সেদিন এই দিনে অনেক শহীদ মারা গেছিল। সেই
কতজন মারা গেছিল?
এগারো জন।
এগারো জন।
কোন সালে হয়েছিল সেটা জানো?
না।
কতজন মারা গিয়েছিল?
আমি তো সঠিক বলতে পারবো না কতজন, তাও শুনেছি এগারো জন।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেই মহাকরণ অভিযান, সেই অভিযানে করতে গিয়ে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে তেরো জন যুব কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন। তৎকালীন আন্দোলনের প্রধান মুখ ছিলেন মমতা ব্যানার্জি। কি বলছেন আজকালকার আজকে নবীন থেকে প্রবীণ জানেন কি তারা তিরানব্বই সালে একুশে জুলাই কি হয়েছিল, কি কারণে এই আন্দোলনটা হয়েছিল, কতজন শহীদ হয়েছিল? আমরা কথা বলবো নবীন থেকে প্রবীণ আজকের দিনের মানুষেরা দু হাজার পঁচিশ সালে একুশে জুলাই যারা আসছে শহীদ দিবসে তাদের সঙ্গে তারা কি বলছে, আদৌ কি তারা জানে কি না এই শহীদ দিবসটা কি কারণে পালন করা হয়, সেটা একবার কথা বলে দেখবো তাদের সঙ্গে।
হ্যাঁ জানি, এই দিনটা কারণ একুশে জুলাই একটা শহীদ দিবসে একটা মানে এ হয়েছিল, খনিত হয়েছিল, তার থেকে মমতা ব্যানার্জি প্রত্যেক বছর বছর এটা শহীদ জারিত করে, শহীদ দিবস করে, পালিত করে।
কতজন মারা গিয়েছিল শহীদ হয়েছিল?
হ্যাঁ,
কতজন শহীদ হয়েছিল?
আঠারো জন, আঠারো জন, আঠারো জন,
একুশ জন না আঠারো?
একুশে জুন,
একুশে একুশ জন শহীদ হয়েছিল। না না, একুশে জুলাই কেন করেছে? একুশ জন শহীদ হয়েছিল বলে একুশে জুলাই প্রোগ্রামটা করেছে।
একুশে শহীদ হয়েছিল বলে আমরা এই দিনটাকে স্মরণ করি। বা আমরা হ্যাঁ, আঠারো জন, আঠারো জন শহীদ হয়েছিল, আঠারো জন, আচ্ছা একুশ জন, হ্যাঁ আঠারো জন আমরা এটা জানি।
কতজন শহীদ হয়েছিল? আঠারো জন।
না না দাদা, একুশ জন, হ্যাঁ একুশ জন।
কিন্তু একুশ জানি আমরা, জানি একুশ।
আপনার নাম?
আমার নাম মমতা সরকার।
জি, কোথা দিয়ে আসছো?
ডানকুনি।
ডানকুনি। প্রত্যেক বছর আসো?
হ্যাঁ।
কি করো?
স্টুডেন্ট।
কোন কলেজ?
লাল বাবা।
লালবাবা কলেজ। কোন ইয়ার?
Second year.
এই যে শহীদ দিবস যেটা পালন হচ্ছে এটা কি কারণে সেটা জানো?
সেদিন এই দিনে অনেক শহীদ মারা গেছিল। সেই
কতজন মারা গেছিল?
এগারো জন।
এগারো জন।
এগারো জন মারা গিয়েছিল। আর কত মানে কোন সালে হয়েছিল সেটা জানো?
না।
দিদি কোথা দিয়ে আসছেন?
আমরা খড়গপুর থেকে।
খড়গপুর। প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর আজকে পনেরো বছর ধরে জহরপালের নেতৃত্বে।
জহরপাল শহীদ দিবস পালন হচ্ছে, কি কারণে সেটা জানেন?
হ্যাঁ, এই মানে আজকের দিনে।
না, আমি জানি
জানেন না। কতজন মারা গেছে সেটা জানেন? কতজন মারা গেছে শহীদ দিবসে সেটা জানেন?
চোদ্দ জন। বলো।
আমি তুই বল, আমি বলবো।
চোদ্দ জন।
হ্যাঁ, উনিশশো তিরানব্বই সালে মমতা ব্যানার্জি আন্দোলন করেছিল, তখন যুব কংগ্রেসের মমতা ব্যানার্জি নেত্রী ছিল। তো সেই মমতা ব্যানার্জি তখন যখন আন্দোলন করেছিল সেখানে এগারো জন শহীদ হয়েছিল।
উনিশশো তিরানব্বই সালে।
জয় বাংলা এইটুকুই বলবো, আমরা যেমন দিদিকে ভালোবাসি, বাংলার দিদি আমাদের উন্নয়ন, আমরা সব সময়ের জন্য দিদিকে চাই।
এখন তো অভিষেক আছে, অভিষেক আমাদের তো ছাত্র জীবনের আমাদের নেতা, আমাদের অভিষেক। যতদিন দিদি থাকবে ততদিন তৃণমূল থাকবে।
এই শহীদ দিবস কি কারণে পালন হয় জানেন?
জানি, কিন্তু আমি এই মুহূর্তে আর কিছু বলবো না, কেন কি বলতে কি বার হয়ে যাবে, ফের নানা রকম কথা হবে।
কতজন শহীদ হয়েছিল সেটা কি জানেন?
সবই জানি, কিন্তু এখন কিছু বলবো না আমি।
দিদি আপনারা কোথা দিয়ে আসছেন?
আমরা নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর।
হ্যাঁ, প্রত্যেক বছর আসি আমরা।
প্রত্যেক বছর আসেন? একুশে জুলাই এটা একটা শহীদ দিবস, এটা কি কারণে পালন হয় সেটা জানেন?
এটা অবশ্যই জানি দিদি, এটার জন্য প্রচুর লড়াই করেছিলেন, ভোটার কার্ডের আইডেন্টিটি কার্ড উনি সবার নাগরিকত্ব চেয়েছিলেন, কিন্তু তখন সিপিএম এর যুগ ছিল, সিপিএম তাকে প্রচুর বাধা দিচ্ছিল যাতে এটা করতে না পারেন দিদি।
আজকে শহীদ দিবসটা কি কারণে সেটা জানেন?
হ্যাঁ, তেরো জন মানে শহীদ, মানে তারা মারা গিয়েছে বলে সেই উপলক্ষে মানে একুশে জুলাই আমরা সবাই আসি।
কত সালে?
ওটা সালটা ঠিক মনে নেই, আমি এই দু বছর আসতেছি, আমি তো ওখানে মঞ্চে যেতে পারিনি, এখানেই বসে আছি।
কত সালে সেটা জানেন?
না।
কোথা দিয়ে এসেছে?
তমলুক থেকে।